তো রাজ্যের ওবিসি মামলা মিটলেই দুই তিন লক্ষ সরকারি নিয়োগ ঘোষণা মুখ্যমন্ত্রীর বিরোধীদের উদ্দেশ্য বার্তা তিনি দিলেন। তো আপনারা জানেন ওবিসি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। তো সেখানে রাজ্যের যে আইনজীবী ছিলেন, তো তিনি বললেন যে দুই তিন মাস সময় দেওয়া হোক, এই সময়ের মধ্যে আমরা সার্ভে করব যে কারা অরিজিনাল ওবিসি অধিকারী, তাদের শুধুমাত্র সার্টিফিকেট থাকবে, এবং সেই কথা মঞ্জুর করলেন। তো অবশেষে পরবর্তী হিয়ারিং হয়তো জুলাই মাসের দিকে হবে। তো সেখানে কিন্তু এই ওবিসি সংক্রান্ত মামলা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র সংক্রান্ত মেডিকেলে নিয়োগ পরীক্ষা শুরু হবে। রাজ্যে দুই তিন লক্ষ টাকার কর্মসংস্থান রয়েছে জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো চলুন আর কি কী বললো আজকের প্রতিবেদন দেখে নেব। অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র সংক্রান্ত মামলা মিটে গেলে নিয়োগ পরীক্ষা শুরু হবে। রাজ্যে দুই তিন লাখ কর্মসংস্থান তৈরি হয় বলে বুধবার বিধানসভায় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সুপ্রিম কোর্ট রাজ্যে জানিয়েছে, ওবিসি সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে আর্জি জানান, কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়া হোক, সেই মতো রাজ্যকে তিন মাস সময় দিল শীর্ষ আদালত। রাজ্যের আর্জি শোনার সুপ্রিম কোর্টের প্রশংসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, সুপ্রিম কোর্টে ওবিসি নিয়ে গতকাল একটি পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় দুই তিন লক্ষ নিয়োগ হবে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীরা আদালতের দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। বিরোধীদের উদ্দেশ্যে মমতা বলেন, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না। রাজ্যে ওবিসি শংসাপত্র পদ্ধতি মেনে দেওয়া হয়নি বলে অভিযোগ তুলে হাইকোর্টের মামলা দায়ের হয়েছিল। গত বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্তা ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ শংসাপত্র অকেজো হয়ে যায়। উচ্চ আদালত ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও। মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে শীর্ষ আদালতের কাছে তিন মাস সময় চায় রাজ্য সরকার। সিব্বলের আর্জি শুনে বিচারপতি বি আর গবি জানতে চান, রাজ্যে নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষের কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবী জানান, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল যাতে ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হয়। কোর্ট শীর্ষ আদালত জানিয়ে দেয়, জুলাই মাসের পরে এই মামলা পরবর্তী শুনানি হবে। তবে নতুন করে সমীক্ষা চললেও এই মামলা ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি। এর পাশাপাশি বলে রাখি, নতুন করে সুপ্রিম কোর্টে এই রায় দেওয়ার পরপরই কিন্তু রাজ্যের হাইকোর্টে একজন নতুন করে জনস্বার্থ মামলা করেছেন। সেখানে বলা হয়েছে যে জনগণের জাতপাত বিচার করা করে ওবিসি সার্টিফিকেট বিচার করা হবে, কার ওবিসি দেওয়ার যোগ্য বা অযোগ্য সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তো হাইকোর্টও সেই নতুন করে সেই শুনানি শুনবে। দেখা যাক এই মামলা পরবর্তী শুনানিতে কী হয়ে ওঠে, পুরো পুরো বিষয়টি আমাদের সামনে কিন্তু জানানো হবে। তো আশা করি যে সুপ্রিম কোর্টে যে নতুন সময়সীমা দিয়েছে তার মধ্যে সমস্ত সমস্যা মিটে যাবে।